ভিডিওটা আমার লাইভ করতে পারছিলাম না, সেই জন্য করলাম কি একটা ভিডিওই বানাচ্ছি লাইভের পরিবর্তে। আজ খুব সুন্দর একটা বৃষ্টির দিন, ঘুম তো আজকে দারুণ আসতে চলেছে। আর অন্যবারের তুলনায় আমার মনে হয় এবার যেন বেশ মানে গরমটা সেইভাবে পড়েনি, মাঝখানে যদিও একটু গরম পড়েছিল। তো যাই হোক, ভীষণ ভালো ওয়েদার। আর আজকে আমি এই ভিডিওটার নাম দিলাম চৈত্র মাসে পহেলা বৈশাখের জন্য কেনাকাটা। তো আমরা পয়লা বৈশাখে মোটামুটি যেটা কিনে থাকি যে খুব হালকা টাইপের প্যাস্টেল শেডের কোনো কালার, সেসব আমাদের ভালো লাগে আর কি পরতে, এবং দেখতেও ভীষণ ভালো লাগে। তো বিভিন্ন রকম ফের বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়েই আজকের এই ভিডিওটা আমি করছি। লাইভ তো করতে পারলাম না, সরি, কিন্তু ভিডিওটার মাধ্যমে তোমরা হলো অনেক কিছু দেখতে পারবে। আর হলো পয়লা বৈশাখের দিন এবং আগের দিন, মানে সোম এবং মঙ্গল, 14ই এপ্রিল এবং 15th April, এই দুই দিন আমরা এক্সিবিশনের আয়োজন করছি বাড়িতে, আমার নৈহাটির বাড়িতে, যেটা 3 নম্বর বিজয়নগর যে মোড়টা আছে তার একদম কাছে, কলেজের পেছন হিসেবেও বলতে পারো, বা মাখনবাবু গোলার অপোজিটের গলিতে আমাদের বাড়ি। তো সেইখানে শান্তি ভবনে আমাদের হচ্ছে এই এক্সিবিশনটা। অনেকক্ষণ কথা বলে ফেললাম, এবার শুরু করি শাড়ি দেখানো। ফার্স্টেই হলো এই শাড়িটা, 1050 টাকা দাম এই শাড়িটা, ব্ল্যাক কালারের এইটা একটা শাড়ি। পুরো বডিটা যাচ্ছে এই রকম, আর দুদিকে দু রকমের পাড় রয়েছে, ঠিক আছে? এইদিকে মানে কোমরের দিকে অরেঞ্জ, আর এইদিকে হলো রানি, মানে কোনটা কোন দিকে পড়বে তোমরা শাড়ি পরলে বুঝতে পারবে আর কি। তো এইটা যাচ্ছে আঁচল, আর এইটা পুরোটা চলছে বডি। তাহলে এটার দাম হচ্ছে হলো 1050 টাকা দাম, এটার প্রাইস 1050 টাকা। নেক্সট শাড়ি, এইটা একটা পুরো একদম কটন থান, মানে দুরন্ত লাগছে। এটা অন্য কোনো বাটিক ব্লাউজ দিয়েও পরতে পারো, কিন্তু এর সঙ্গে রানিং ব্লাউজও আছে। ভীষণ ভালো লাগবে এটা, আর একদম নরম। 850 টাকা দাম, এটার দাম হলো 850 টাকা। ভীষণ সুন্দর, দেখো প্যারোট গ্রিন কালারের, কি ভালো লাগছে শাড়িটা দেখতে। তো এইটার দাম হলো 850, ওকে, 850 এটার দাম। আর এখানে খুব সুন্দর একটা ছিলে দেওয়া আছে একদম এই জায়গাটাতে। আচ্ছা, নেক্সট শাড়ি দেখাই, খুব পকেট ফ্রেন্ডলি শাড়ি দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট শাড়ি হলো এইটা, এটার প্রাইসও হলো 850। এটার প্রাইস হলো 850। এই যে শাড়িটা এইরকম যাচ্ছে, আর হলো ফুল বডিটা হলো এইটা, ফুল বডিটা এইটা যাচ্ছে। ওকে, এই দেখো দুটো স্ট্রাইপ রয়েছে আর খোপ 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 করা, খুব সুন্দর শাড়ি। এটার প্রাইসও হলো 850। ওটা যেমন একদম কটন, এটা একটু লুম আছে, হ্যান্ডলুম টাইপের। এই শাড়িটা 850 টাকা দাম। নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি। এটা একটা গিজা, এবং এই গিজাটা এত সুন্দর, হালকা একটু নস্যি নস্যি কালার আর অরেঞ্জ মিক্সড। 1350 টাকা এটার দাম, 1350 টাকা। এটা হলো আঁচলটা, আর এইটা হলো পুরো ফুল বডি। ফুল বডিতে কীরকম চলছে, কি বলে এটাকে, পার, পার হলো টেম্পল পার, এই যে টেম্পল পার। ওকে, এটা হলো টেম্পল পার, আর এই হলো আঁচল। ওকে, নেক্সট শাড়িতে আমরা যাই তাহলে। ওগুলো পরে ছবি তুলবো। আচ্ছা, এগুলো ছবিও তোমাদেরকে দিয়ে দেবো। আরেকটা গিজা দেয়, হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো।
ছবি ছবি তুলবো।
1350 টাকার আরেকটা শাড়ি, সেইটা হলো এইটা, এই গিজাটা কি দুর্ধর্ষ দেখতে, প্রত্যেকটা কালার এক্সে বার্কার এক। এটার পাড়টা হলো গ্রিন কালারের, আর একটা কি সুন্দর বলছি না প্যাস্টেল শেডটা এত ভালো লাগে গরমকালে। আর এই হলো তার নমুনা। ওকে, 1350 টাকার গিজা, 1350 টাকা। ওকে, পয়লা বৈশাখের দিন তো পরতেই হবে, তো সেই জন্য এই শাড়িগুলো একদম, আমার নাম্বার হলো 7318802869। এই নাম্বারে প্লিজ তোমরা কল করে আমার সাথে যোগাযোগ করে নিও, বা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপেও পিং করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এই শাড়িটার দাম হলো 1350। ওকে, নেক্সট এবার একটা হোয়াইট শেড আমি দেখাবো, আর হোয়াইট শেডের কোনো শাড়ি দেখাবো না সেটা তো হতেই পারে না। তো এই শাড়িটা একটা, এগুলোকে কি বলে, কেরালা কাটন, তাই না?
আরেকটা,
1250। এটা একটা চেক কেরালা কাটন, কি কি কোন চেক
এটা আরেকটা শাড়ি ছিল এরকম।
এটা? আচ্ছা, এটা একটা 1250 টাকার শাড়ি, কেরালা কাটন, ভীষণ সুন্দর। পুরো বডিটা হলো এটা। দাঁড়াও আঁচলটা দেখাই একটুখানি, আঁচল খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এইটা হলো আঁচল,
এটা আছে, খুলিস নি।
হ্যাঁ এইটা হলো আঁচল। 1250 টাকা দাম, পুরোটায় চেক রয়েছে। ওকে, পুরো জিনিসটাতেই রয়েছে চেক, গোল্ডেন চেকস দিয়ে এই শাড়িটা একদম সাজানো, খুব সুন্দর শাড়ি, 1250 টাকা দাম।
তুই রাখ, রাখ, রাখ।
আর এটা এরকম করে ধরবি।
এটা কি শাড়ি?
সিফন, সিফনের খুব সুন্দর না?
ওয়াও, ভীষণ সুন্দর।
কালার দুটো সুন্দর।
এটা সিফন, 850 টাকা দাম। এগুলো একদম এই যে দুটো কালার আছে 850 টাকার মধ্যে। কি ভীষণ সুন্দর শাড়িগুলো, আর চোখে কি আরাম লাগছে। দুটোই প্যাস্টেল শেডের, একটা হলো অরেঞ্জ আর একটা হলো গ্রিন। এই হলো আমাদের শাড়ি। এটা হলো সিফন শাড়ি, ভীষণ ভালো কোয়ালিটির একদম। এই দুটো কালার আছে এটার মধ্যে, খুব এলিগেন্ট লাগবে এটা। আর এর সঙ্গে তো রানিং ব্লাউজ আছে।
ব্লাউজ।
আচ্ছা, নেক্সট শাড়ি তাহলে দেখাই। এই দুটো শাড়ি দেখানো হয়ে গেল। নেক্সট ওই যে ওই শাড়িগুলো দেখা।
এটা চাদর,
আচ্ছা চাদর। আচ্ছা তাহলে আগে হলো এই শাড়িগুলো একটু দেখাই।
এই যে শাড়ি, ছাপা শাড়ি।
এগুলো হলো ছাপার শাড়ি, 650 টাকা দাম। এইটা দেখলেই তোমরা বুঝে যাবে 650 টাকা দাম, ঠিক এই রকম দেখতে, ঠিক আছে? 650 টাকা দাম। নেক্সট হলো এটা সালোয়ার।
হ্যাঁ
সালোয়ারটা ওরে বাহ, দারুণ দেখতে, 680 টাকা দাম। এই সালোয়ারটা হলো এইরকম, একদম এইরকম হবে, 650 টাকা, 680 টাকা, সরি 680 টাকা দাম এই সালোয়ারটা, 680। মিনুর এই সালোয়ারটা দুর্দান্ত, মানে এই গরমকালে পরার জন্য ভীষণ ভালো। বাইরে বেরোতে গেলে আর ভারী জিনিস পরতে একদম ইচ্ছে করে না। তো এইটা হলো মিনুর সেই একটা সালোয়ার। আচ্ছা নেক্সট আবার সালোয়ারের পিস আসছে, এইটা 680 টাকা দাম, 680 টাকা। পুরো জিনিসটা এরকম, আর কাপড় অসাধারণ, কাপড় অসাধারণ, একদম ভীষণ সুন্দর, 680 টাকা দাম। এই পুরো এইরকম ধরনের দেখতে হবে। এগুলো মিনুর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা এইটা আর একটা ছাপার শাড়ি, এটা 650 টাকা দাম। আর এই ছাপা শাড়িটা দেখতে ঠিক এইরকম। ওকে নেক্সট, ওয়াও, এই ছাপা শাড়িটা দেখো, 650। সব ছাপা শাড়িগুলো 650 এবং কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটির, খুব সুন্দর কোড়া টাইপের জিনিসটা, দারুণ দেখতে, 650 টাকা এটা প্রাইস। নেক্সট আরেকটা, এগুলো সব ছাপা তো, ছাপার ইয়ে মানে প্রিন্টগুলো এত সুন্দর, 650 টাকা দাম।
হ্যাঁ,
মানে প্রথম তো দু তিনবার মার ঠার দিয়ে পরা যাবেই বা মানে বাইরে, তারপরে হয়তো বাড়িতে পরতে হবে। এই আর একটা 650, এটা 650। প্রিন্টটা দেখো কি সুন্দর, এটা একটু খুলে একটু দেখো, কালারটা ভীষণ সুন্দর কম্বিনেশনটা, 650 টাকা। এবার হলো এটা কলমকারি ছাপা।
এটা কলমকারি
এবার কলমকারি ছাপা দেখাই। কলমকারি ছাপা এটা হলো 960, কোয়ালিটি ভীষণ সুন্দর, রানিং ব্লাউজ আছে, ঠিক আছে, ও হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
উইথ ব্লাউজ পিস।
এই 960, দুর্দান্ত দেখতে। এটা থাক, এগুলো সব ছবি তুলবো। আচ্ছা আরেকটা আছে, এটাকে বলছে না আজরাক বলছে এগুলোকে, আজরাক পাড়ি,
হ্যাঁ, আজরাক কিছু আজরাক আজ
আজরাক কলমকারি না আজরাক, আজরাক। এই একটা ব্লু দেখি বাবা, এটা রেডটা দাও, কি সুন্দর কালার, দুটোই ভীষণ সুন্দর। এই যে এটা আরো কালার আছে, আরে বাবা, এটা 960 টাকা দাম।
আরো কালার আছে।
নেক্সট, এগুলো ছাপার 850, এটা হলো 850 টাকা।
হ্যাঁ, মধুবনী প্রিন্ট এগুলো।
এবার মধুবনী প্রিন্টের মধ্যে এগুলো ছাপা শাড়ি তো,
হুম,
এই দেখ কি সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এই কালারটা এখানে কি ভালো লাগছে, কি গ্লেজ, কি সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। আর এটা মধুবনী প্রিন্টের উপর এইটা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একই সেম সেম।
এটা দেখি, এটা দেখি, এটা কালার
এবার একটু চাদর দেখাই। আচ্ছা সালোয়ার পিস দেখিয়ে দিই।
কৃষ্ণ।
আচ্ছা সালোয়ার পিস এইটা হলো, এগুলো হলো 850 টাকা দাম এই সালোয়ার পিসের। এইরকম একটা ওড়না আছে পিসে, আর প্যান্টের কাপড়। এগুলোর প্রাইস হলো 850 টাকা। এটার আর একটা কালার আছে ইয়েলো কালার, এইটা হলো পিস ওপরটা, আর নিচটা হলো ইয়েলো, ওড়নাও রয়েছে। ওকে, পুরো ওড়না শুদ্ধ পাওয়া যাচ্ছে 850 টাকা। কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি। আর এটা দেখো একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা প্যাস্টেল পিঙ্ক, সেই প্যাস্টেল পিঙ্কের মধ্যে একটা কালার, 850 টাকা, ওড়না। আর এটা হলো পিস, এটা হলো প্যান্টের পিসটা। যেমন হলো প্যাস্টেল পিঙ্কটা দেখালাম, এইটা হলো ব্লু, প্যাস্টেল ব্লু কালার, এইটা হলো প্যান্ট, এটা ওড়না, আর এটা হলো পিসটা। ভীষণ সুন্দর, 850 টাকা দাম। যখন যার যেটা পছন্দ হবে প্লিজ আমাকে একটু পিং করে নিন। আচ্ছা এইটা আর একটা সালোয়ার, এটা হলো ওড়না, এটা হলো প্যান্টের পিস, আর এটা হলো পুরো বডিটা। এই নিচটায় এরকম যাবে, এইখানে একটা
এটা গলাটা।
গলার কাজটা এরকম একটা থাকবে জিনিস। এই হলো পুরো পিস 850। ওকে, এবার নেক্সট আইটেমে চলে যাই। কাপড় ভীষণ সুন্দর, কোনো কথা হবে না। আচ্ছা, এইটা হলো ওড়না। ওকে, এইটা ওড়না, এইটা প্যান্ট, আর এইটা হলো পিসটা, মানে ওপরের পিসটা। এটার দামও হলো, এটাও 850 বাবা,
দেখো লেখাই আছে।
850, লেখা নেই। আচ্ছা, নেক্সট দেখাই সালোয়ার। খুব ছটপট দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয় এবং তোমাদের খুব তাড়াতাড়ি ডিসাইড করতে পারো, যাতে লেন্দি না হয়ে যায়। আচ্ছা, এটা হলো সালোয়ারটার ওড়না। এটা থেকে ওই অ্যাশটা এত ভালো লাগছে দেখতে। এটা হলো ব্লু কালারের প্যান্ট, আর এইটা হলো পিস, ওপরেরটা 3 পিস, 850 টাকা দাম। ভীষণ সুন্দর কোয়ালিটি, ভীষণ সুন্দর কোয়ালিটি। এবার চাদর, চাদর দেখাই। এই হলো, আচ্ছা সব ইয়ে করা, 850 টাকার চাদর। এই এটাতে কিন্তু পিলো রয়েছে, ঠিক আছে, পিলো রয়েছে, মানে কোল বালিশের জন্য ওয়ার রয়েছে এবং বালিশের জন্য দুটো ওয়ার, দুটো করে সব। এটা ওটা 850, এটা হলো 950, স্ট্রাইপ স্ট্রাইপ 850 এটা।
আর এটা 1650।
বাহ, এইটা তো দেখতে দারুণ, 1650। এটা দুর্দান্ত লাগবে, দুর্দান্ত, 1650।
সামনে আর এটা হ্যান্ডলুমের মধ্যে
আর এটা হলো হ্যান্ডলুমের মধ্যে, এটার দাম হলো 750।
750।
প্রথমেই যেটা আমার ভীষণ চোখে লেগেছিল, এই ব্লুটা তো দারুণ, আর এইটাও খুব সুন্দর। এটা কত?
750।
এটাও 750। আর কোয়ালিটি কি ভালো, 750 টাকা দাম। মানে কি হয়, চাদরগুলো এমনিতে এদিক থেকে ওদিক হয়ে যায় উঠতে গেলে, বিশেষ করে বাচ্চারা উঠতে গেলে ভীষণ বিরক্ত লাগে।
ঠিক করে নিয়েছি।
তো এই চাদরগুলো কিন্তু নরমও হবে এবং পেতে থাকবে পুরো।
আর কিছু আছে তাহলে?
এটা দুটোই আছে।
আর হ্যাঁ, আমাদের কাছে নাইটিও রয়েছে, তো কয়েকটা নাইটি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। কীরকম দাম পড়ছে এগুলো?
এটা 250।
250 টাকা দাম এই নাইটিগুলো। এই টাইপের গোল গলা এগুলো সমস্ত, ঠিক আছে?
310।
এটা 310,
এটাও 310।
এটাও 310। এই রেঞ্জের আমাদের কাছে নাইটি পাওয়া যাবে।
340ও আছে।
আর 340, 340ও আছে। আচ্ছা আচ্ছা, আর যেটা বলার কথা আবার বলছি যে প্লিজ তোমরা এসো আমাদের এক্সিবিশনে, প্লিজ তোমাদের জন্য আমরা ওয়েট করে থাকবো।
হ্যাঁ।
পয়লা বৈশাখের দিন এবং আগের দিন, এই দুই দিনই আমরা কিন্তু আছি। তোমরা এখানে এসে এই এক্সিবিশনটাকে সাফল্যমণ্ডিত করো এবং তোমরা তো দেখতেই পাবে দারুণ দারুণ, যখন খুশি আসতে পারো, কারণ এটা আমাদের পার্মানেন্ট দোকান, আমার বসত বাটিতেই। যখন খুশি এসে আমাদের এই জিনিসগুলো দেখে যেতে পারো, যদি যারা নৈহাটির মধ্যে আছো। আর যারা নৈহাটির বাইরে রয়েছে তাদেরকে আমি কুরিয়ারও করে দিতে পারি, এবং তারা যদি হাতে হাতে নিতে চায় তাহলে নৈহাটিতে কিংবা গড়িয়াহাটে, গোলপার্কে, বালিগঞ্জ এরিয়ায় আমি তাদেরকে দিয়ে দিতে পারি হাতে হাতে। তো আর যাদের ইচ্ছে হবে এই আমাদের বাড়িতে যে দোকানটা রয়েছে সেটা তোমরা দেখবে, চলে আসতে পারো। আমার বাড়ির ঠিকানা হলো 502 রাধাবল্লভ রোড, নৈহাটি, মাখনবাবুর গোলাবাড়ির একেবারে অপোজিটের গলিতে, শান্তি ভবন আমার বাড়ির নাম। তো চলে আসতে পারো যখন খুশি, বাবা মা সবসময় থাকেন, যখন তোমাদের ইচ্ছে হবে চলে আসতে পারো। আর জিনিসপত্র দেখে আমার মনে হয় এইটা তো জাস্ট ট্রেলার দেখালাম, আরও অনেক শাড়ি, অনেক শাড়ি আছে। Okay, bye.